হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। তবে চলো এবার ঘুরে আসি আজকেও পাহাড় কাজের সাইটে। তো চলো যাওয়া যাক। আর দেখো আমি এখন ঘরে তালা মারবো, কারণ ঘর সব বন্ধ, সবাই কাজে চলে গেছে। তো আমার তো রান্না বাড়ার ডিউটি, আমার রান্না বাড়া শেষ হয়ে গেছে যদিও, তবে এখন চলে যাব কাজের সাইটে। আর দেখি পাহাড়ে উঠে, আর চলো যাই পাহাড়ে ঘুরে আসি কীরকম লাগে। রোদটাও যা দিছে আজকে বলার মতো না সত্যি। তো চলো যাওয়া যাক। আর এই যে রাস্তা দিয়ে যাব, আর ঘর কিন্তু সব বন্ধ করে দিছি। আর এই যে রাস্তাটা দিয়ে যাব এখন, তো এই রাস্তা দিয়ে যাচ্ছি। দেখো মাঝখানে আবার গরু বাঁধে রাখছে, গরুকে ঘাস দিছে, ঘাস খাচ্ছে। যাই হোক ওরা ঘাস খাক, চলো আমরা যেতে থাকি। তো সামনে কেশার কোম্পানি, এই কেশার কোম্পানি সাইড দিয়ে আমাদের যাওয়ার রাস্তা। আর এই যে টিপ্পার এখানে খাড়া হয়ে আছে, মিক্সার, তারপরে এই যে পাথর গুঁড়ি গুঁড়ি, আর এই যে কেশার, এই কেশার কোম্পানি। আমরা যে পাথরগুলো টুকরো টুকরো করি বোমবাস্টিং করে, তো সেইগুলা পাথর এই কেশারই ভাঙায়। আর দেখো এদিক দিয়ে যেতে হবে। আর এই যে কেশার, কেশার এখানে চারটা কেশার আছে, একটা কেশার নয়, তবে আমাদের কেশার এটাই। আর দেখো আমি কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি, পায়ে পা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর দেখো পাথরে পাথর, যেখানেই দেখবে ওখানেই পাথর, পাথর ছাড়া কোনো কিছু নেই। আর মাটিতে তো রস নেই, শুধু ধুলাই ধুলা, ধুলা ছাড়া আর কোনো কথা নেই, এত ধুলা। আর দেখো কত উঁচুতে যেতে হবে আজকে, প্রচুর উঁচু এখানে। আর দেখো এই যে সাইট কাজের, আর পাহাড়টা কত বড় উঁচা। আর এই যে আমি উঠতেই আছি কিন্তু, এই যে জিসিবিটা দাঁড়িয়ে আছে এখানে। আর দেখো এখানে একটা পুকুর হয়ে গেছে। পাথর কত তল থেকে পাথর খুঁড়তে হয়, একদম সমতল সমান থেকে, আরও যেরকম আমাদের ওদিকে ডোবা থাকে সেরকম ডোবার মতো পাথর খুঁড়ে খুঁড়ে বার করে নেয়, নিয়ে কেশারে সেটা ভাঙে। আর এগুলা হচ্ছে হাওয়া, হাওয়ার যে পাম্প, আমাদের যে জাখি চলে সেই জাখির যে হাওয়া, হাওয়া ছাড়া চলবে না, সেই হাওয়ার পাইপ। আর এখানে, আর এই যে দেখো আমি কত উপরে চলে আসছি, অনেকটা উপরে চলে আসছি যদিও বলে লাভ নেই। আর এই যে দেখো এটা বাংকারের মতো, এটা এত সুন্দর, জায়গা, এখানে শোয়াও যাবে, কোনো ব্যাপার না। যদি প্রচুর বৃষ্টি আসে তবুও এখানে থাকলে কিছু হবে না, হয়তো দু এক ফোঁটা বৃষ্টি আসতে পারে, কিন্তু ততটা আসবে না। আর যদি হাওয়া না থাকে তাহলে তো বৃষ্টি একদমই আসবে না। ভিতরটা এতই সুন্দর। আর দেখো তোমাদের দেখাই, এই যে আমি ভিতরে ঢুকলাম, মোটামুটি দেখো কত সুন্দর আছি। আর জায়গাটা এত সুন্দর তোমাদের বলে বোঝাতে পারবো না, সত্যি এই জায়গাটা খুবই সুন্দর। কারণ এখানে যদি থাকা যায় একদম ঘরের মতো নিশ্চিন্ত, কিন্তু দরজা থাকবে না। আর তোমাদের একটু দূর থেকে দেখাই, দেখো কত বড় পাথর, আর তিন দিকে তিনটা পাথর আছে, আর উপরে একটা কত বড় পাথর দিছে। এটা যে কি করে বানিয়েছে সেটা আমরাও বলতে পারবো না। আর দেখো ওই যে সমতল, আমি কত উপরে উঠেছি, আর ওই যে নিচে আমাদের কেশার। তাহলে চিন্তা করা যায় আমি কতটা উপরে উঠেছি। আর দেখো ওই যে দেখো এই যে আমাদের কেশারটা একদম ভালো করে এবার বোঝা যাচ্ছে। আর রোদ যা তামিলনাড়ুতে যা রোদ, বাপ রে বাপ, রোদের পাওয়ার মাথাই নষ্ট। আর দেখো রোদে খালি ঝিলমিল ঝিলমিল করছে। আর এই যে পাহাড়, আর এই যে আরও কতটা উপরে উঠতে হবে এই পাহাড়টা যদি আমি টপে যাই। তবে আজকে টপে যাব না যদিও, এখান থেকেই চলে যাব বাড়িতে। আর এই যে চলো এবার বাড়ি চলে যাই। হাইটে হাইটে আর কত দূর, কারণ পাহাড়ের টপ যদি চলে যাই তাহলে ব্লগটা প্রায় আঠারো থেকে বিশ মিনিট লাগবে বানাতে, তো অতটা বানা সম্ভব না। আজকে এটাই প্রথম পার্ট দেখাচ্ছি, এরপরে আরও দেখাবো দ্বিতীয় পার্ট। তবে আজকে এরকম করেই চলো বাড়ি চলে যাই। আর দেখো আবার যেই রাস্তা দিয়ে গেলাম, আর এই যে দেখো বড় বড় পাথর ওইখান থেকে আইনে মেশিনে কেশারে কত ছোট ছোট করে। আর ওই যে দেখো কেশারে কত রকম পাথর, ছোট বড় মাঝারি মিডিয়াম সব রকম পাথর এখান থেকে হয়। আর এগুলো সব ট্রাকে করে নিয়ে চলে যাচ্ছে কোথায় কোথায়, যার যার লাগে সে সে কিনে নিয়ে চলে যাচ্ছে। আর দেখো পাথর পাথরে পাথর এই জায়গাটায়। আর তামিলনাড়ুতে সত্যি রোদ, রোদে বলার মতো না। আর এই যে দেখো প্রায় চলে আসছি, আর বেশি দেরি নেই, অনেকটা চলে আসছি। আর এই যে যাওয়ার সময় দেখলাম গরু দুটো একখানেই ছিল, ঘাস খাচ্ছে, আর এখন সিঙ্গাল সিঙ্গাল হয়ে গেছে। তবে রুম চলে আসছি, যদিও রুমে এখনও কেউ আসেনি কাজ থেকে, শুধু আমি আসছি প্রথম। আর দেখো আমি কিন্তু চান করে আসছি, সেটা তোমাদের দেখাইলাম না যদিও। আর এই যে তালা লাগা রাখছি, এখন তালাটা আমি নিজেই খুলবো একা একা, কিন্তু ক্যামেরাটা ধরার মতো আমার কোনো ইসে নেই, এই জন্য তোমাদের পুরাটা দেখাতে পারলাম না। তবে একাই খুললাম তালাটা। আর এই যে ঘরে ঢুকবো এখন। আর এটাই হলো আমার আমাদের শোয়ার ঘর, এই ঘরেই আমরা থাকি। আর এই যে দেখো বিছনা বালিশ যা হয় পরদেশে। তবে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সবাইকে নমস্কার। আর ব্লগটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। ওকে।